চোখ রাঙাচ্ছে গভীর নিম্নচাপ। দক্ষিণবঙ্গের মোট সাতটি জেলায় এবং উত্তরবঙ্গের পাঁচটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। সুপ্রিয় সুধী দর্শক, আজ সাতাশে মে মঙ্গলবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, আগামীকালই বঙ্গোপসাগরে ঘনীভূত হবে নিম্নচাপ। কাল থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা। টানা তিন দিন চলবে বৃষ্টি। উপকূলীয় জেলাগুলিতে বৃষ্টির পাশাপাশি ব্যাপক দমকা ঝড় হওয়ার আশঙ্কা। যেসব জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, সেই জেলাগুলিতে বন্যার আশঙ্কা রয়েছে। নিচু এলাকাগুলি প্লাবিত হতে পারে এবং পাহাড়ে ধস নামার আশঙ্কা রয়েছে। তো আসুন জেনে নেব আজকে সাতাশে মে মঙ্গলবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টি। পাশাপাশি দেখে নেব নিম্নচাপের প্রভাবে কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে দেওয়া হয়েছে সতর্ক বার্তা। পাশাপাশি জানিয়ে দেব কবে থেকে আবহাওয়া পরিষ্কার হবে, এ বিষয়ে কি বলছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন প্রথমেই দেখে নেব আজকে মঙ্গলবারের আবহাওয়া সারাদিন কেমন থাকছে, আজকে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সকাল থেকে দেখা যাচ্ছে যে আজকে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের কম বেশি সব জেলাতেই আকাশ কিন্তু মেঘলা রয়েছে। আজকে দিনভরই আকাশ মেঘলা থাকবে। শুধুমাত্র পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশই নয়, তার পাশাপাশি বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এদিকে মেঘালয়, আসাম, ত্রিপুরা এই সমস্ত রাজ্যগুলিতেও আকাশ আজকে দিনভর মেঘলা থাকার সম্ভাবনা। বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিভিন্ন জেলায়। যদিও আজকে সেভাবে ভারী বৃষ্টি কোথাও নেই, তবে আগামীকাল থেকে বৃষ্টির মাত্রা বাড়বে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজকে যে সমস্ত জেলাগুলিতে বৃষ্টি হতে পারে সেই জেলাগুলির মধ্যে রয়েছে উপকূলীয় জেলাগুলি, যেমন দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, তার সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ নদিয়া, এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত উপকূলীয় এলাকাগুলিতে আজকে বেশ খানিকটা বেলা হতেই বৃষ্টি শুরু হয়ে যাবে। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে আজকে বৃষ্টি একটু বেশি হতে পারে। বারুইপুর, জয়নগর, হলদিয়া, এদিকে মেদিনীপুরের হলদিয়া, তমলুক, কোলাঘাট, বালিচক এই সমস্ত এলাকাগুলিতে আজকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি পরিমাণে বৃষ্টি এবং দমকা ঝড় হওয়ার আশঙ্কা থাকছে। পাশাপাশি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে উপরের জেলাগুলিতেও আজকে বৃষ্টি লক্ষ্য করা যাবে। তার মধ্যে রয়েছে দুই বর্ধমান জেলা, নদিয়া জেলার শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে হাওড়া, হুগলি, আরামবাগ, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে আজকে দুপুরের পর থেকে বিকেলের মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আজকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি হবে কিনা একটু দেখে নেব। আজকে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টি, তবে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে। তো প্রিয় দর্শক, আজকে দক্ষিণবঙ্গের উপকূলীয় জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি, তবে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আজকে কম রয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রেও আজকে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগেই বৃষ্টি রয়েছে। ঢাকার দক্ষিণাংশে বৃষ্টি হবে, তবে উত্তরের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা আজকে কম লক্ষ্য করা যাচ্ছে। আগামীকাল থেকে অর্থাৎ বুধবার থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা। আগামীকাল বুধবার বঙ্গোপসাগরে ঘনীভূত হবে নিম্নচাপ। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, আগামীকাল থেকে নিম্নচাপ ঘনীভূত হতে চলেছে বঙ্গোপসাগরে এবং সেই নিম্নচাপ আরও শক্তি বৃদ্ধি করবে বলে আশঙ্কা রয়েছে। কেননা এই মুহূর্তে দক্ষিণ ভারতের উপর একটি নিম্নচাপ অবস্থান করছে। সেই নিম্নচাপ আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সেটা ভারতের এই ভূখণ্ড পেরিয়ে বঙ্গোপসাগরে প্রবেশ করবে, যার ফলে দুটি ওয়েদার সিস্টেম মিলিত হয়ে আরও শক্তি বৃদ্ধি করার সম্ভাবনা রয়েছে এবং এই সিস্টেমটি একটি অতি গভীর নিম্নচাপ রূপে উপকূলে আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। কবে কখন উপকূলে আছড়ে পড়বে আসুন দেখে নেব। এবং এই নিম্নচাপের ফলে সবথেকে বেশি বৃষ্টি কোথায় হতে পারে, কোন কোন জেলাগুলিতে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে আসুন আপনাদের জানিয়ে দেব। প্রথমে আমরা একটু বায়ুর ঝাপটা মোড়ে যাচ্ছি, দেখে নেব নিম্নচাপের পরিস্থিতি। তো দেখুন, আজকে নিম্নচাপ কিন্তু ধীরে ধীরে তৈরি হচ্ছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে দক্ষিণ বঙ্গোপসাগর এবং মধ্য বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠেছে। এই মুহূর্তে কিন্তু দেখুন মধ্য বঙ্গোপসাগর এবং কিছুটা উত্তর বঙ্গোপসাগরে বায়ুর এই মুহূর্তে গতি রয়েছে সত্তর কিলোমিটার বায়ুর ঝাপটা মোড়ে। দক্ষিণ বঙ্গোপসাগর, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ঘন্টায় সত্তর কিলোমিটার বা তার ঊর্ধ্বে বায়ু প্রবাহিত হচ্ছে। এই বায়ুপ্রবাহ ধীরে ধীরে কিন্তু উত্তর বঙ্গোপসাগর প্রবেশ করবে এবং সেটা ল্যান্ডফল করবে ও একেবারে উপকূলবর্তী এলাকায়। ঠিক কবে থেকে শুরু হচ্ছে নিম্নচাপের প্রভাব দেখে নেব। আগামীকাল বুধবার নিম্নচাপটি শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে এবং বুধবার গভীর রাত্রে অথবা বৃহস্পতিবার সকালের দিকে নিম্নচাপটি বাংলার উপকূলে আছড়ে পড়তে পারে। বিশেষ করে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং বাংলাদেশের খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের উপরেই এই নিম্নচাপের সরাসরি প্রভাব পড়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। ফলে উপকূলীয় এলাকাগুলিতে আগামী বৃহস্পতিবার সকাল থেকেই দমকা ঝোড়ো হাওয়া শুরু হবে এবং ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে বিভিন্ন জেলাতে। বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টি শুরু হবে এবং দমকা ঝোড়ো হাওয়া বইবে। বুধবার রাত থেকেই এর প্রভাবে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে এবং এই বৃষ্টি কন্টিনিউ করবে তিন দিন, টানা তিন দিন নিম্নচাপের বৃষ্টি এবং মেঘলা আকাশ থাকবে, রোদের দেখা পাওয়া যাবে না বলেই সম্ভাবনা। আগামী তিন দিন সূর্যের দেখা নাও মিলতে পারে, কেননা টানা তিন দিন মেঘলা আকাশ এবং বৃষ্টি চলবে। আমরা বুধবার দেখতে পাচ্ছি যে বুধবারেও বৃষ্টি রয়েছে, তবে নিম্নচাপের বৃষ্টি সেটা শুরু হবে বুধবার রাত থেকে। উপকূলীয় এলাকাগুলিতে বুধবার রাত থেকে বৃষ্টি শুরু হবে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, তার সঙ্গে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত এলাকাতে বুধবার রাত থেকে বৃহস্পতিবার দিনভর বৃষ্টি হবে। এবং নিম্নচাপটি প্রথমে পশ্চিমবঙ্গের ঠিক কলকাতা দক্ষিণ চব্বিশ পরগনার উপরে আছড়ে পড়ার সম্ভাবনা। ধীরে ধীরে নিম্নচাপটি আছড়ে পড়ার পর উত্তর দিকে এগোতে থাকবে, অর্থাৎ পূর্ব বর্ধমান জেলা, বীরভূম জেলা এবং মুর্শিদাবাদ জেলা হয়ে এটা উত্তরবঙ্গের দিকে এগোতে থাকবে, এমনই কিন্তু এই মুহূর্তের আপডেট। ফলে শুধুমাত্র উপকূলীয় এলাকাগুলিই নয়, তার পাশাপাশি দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের জেলাগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী বৃহস্পতিবার দিন উনত্রিশ তারিখ দিনভর বৃষ্টি হবে, তার মধ্যে ভারী বৃষ্টি হতে পারে মুর্শিদাবাদ জেলা, বীরভূম জেলা, তার সঙ্গে বাঁকুড়া জেলা, তার সঙ্গে বৃষ্টি হতে পারে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতা এবং দুই মেদিনীপুর এই জেলাগুলিতে বৃহস্পতিবার দিন সবথেকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী বৃহস্পতিবার কম বেশি সব জেলাতে বৃষ্টি হবে, একেবারে দক্ষিণবঙ্গের সবকটি, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর এবং পাহাড়ে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং পর্যন্ত বৃষ্টি হবে। তবে বৃহস্পতিবার দিন দক্ষিণবঙ্গে বৃষ্টির মাত্রা বেশি থাকবে উত্তরবঙ্গের তুলনায়, কিন্তু শুক্রবার দিন গিয়ে উত্তরবঙ্গেও ভারী বৃষ্টি রয়েছে, তার পাশাপাশি দক্ষিণবঙ্গেও ভারী বৃষ্টি রয়েছে। আগামী শুক্রবারের জন্য ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দেওয়া হয়েছে বাঁকুড়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, তার সঙ্গে দুই মেদিনীপুর জেলা এবং পশ্চিম বর্ধমান জেলা। এই কয়েকটি জেলাতে আগামী শুক্রবার দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। এদিকে শুক্রবার দিন উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুর এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির জেরে প্লাবনের আশঙ্কা রয়েছে। সেখানে এত ভারী বৃষ্টি হবে যে প্লাবন হতে বন্যা হতে পারে, এমনই কিন্তু সতর্কতা দেওয়া হয়েছে। পাহাড়ে ব্যাপক ধস নামতে পারে, ফলে পর্যটকদের কিন্তু সতর্ক থাকতে হবে, কেননা আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে ব্যাপক আকারে বৃষ্টির ফলে পাহাড়ে ধস নামার সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পংয়ে ধস নামতে পারে পাহাড়ে। এদিকে রংপুর জেলা, রংপুর বিভাগ, বাংলাদেশের রংপুর বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। তাছাড়াও রাজশাহী বিভাগে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী শুক্রবার দিন। তো প্রিয় দর্শক, আগামী বুধবার থেকে বৃষ্টি, বুধবার রাত থেকে বৃষ্টিটা শুরু হবে, কার্যত নিম্নচাপের বৃষ্টি, এবং সেই নিম্নচাপের ফলে বৃহস্পতিবার দিনভর বৃষ্টি হবে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ। যদিও বৃহস্পতিবার উত্তরবঙ্গে বৃষ্টি কম হবে, দক্ষিণবঙ্গে বেশি হবে। শুক্রবার দিন গিয়ে দক্ষিণবঙ্গেও বৃষ্টি রয়েছে, উত্তরবঙ্গেও ভারী বৃষ্টি রয়েছে। শনিবার দিন থেকে বৃষ্টির মাত্রা ধীরে ধীরে কমতে পারে, যদিও শনিবার দুপুর পর্যন্ত বৃষ্টি অব্যাহত থাকবে এমনই কিন্তু সম্ভাবনা। শনিবার দুপুর পর্যন্ত, দুপুরের পরেও বৃষ্টি রয়েছে। শনিবার সন্ধ্যা পর্যন্ত বলা যায় যে পশ্চিমবঙ্গে বৃষ্টি রয়েছে। তবে শনিবারের পর শনিবার দিন রাত্রের দিকেও কিন্তু দক্ষিণবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। আগামী শনিবার রাত্রে ব্যাপক দুর্যোগ রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে, অর্থাৎ শুক্র শনি এই দুদিনই উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। আর এই দুদিনের টানা বৃষ্টিতে বন্যা পরিবেশ তৈরি হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে ব্যাপক আকারে বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে বলে আশঙ্কা রয়েছে। কেননা ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। আমরা একটু যদি বৃষ্টির মাত্রা দেখি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এখানে দেখুন কি অবস্থা, পঞ্চাশ থেকে তিপান্ন মিলিমিটার বৃষ্টি হতে পারে শিলিগুড়িতে। পঞ্চাশ মিলিমিটারের ঊর্ধ্বে বৃষ্টি হবে আগামী শনিবার এবং শুক্রবার মিলিয়ে পঞ্চাশ মিলিমিটারের ঊর্ধ্বে বৃষ্টি হবে, ফলে বন্যা পরিবেশ তৈরি হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। বাংলাদেশের রংপুর বিভাগেও কিন্তু এরকমই অবস্থা থাকছে। মেঘালয়, আসামেও ভারী বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে শুধুমাত্র বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, কলকাতা এই জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কতা দেওয়া হয়েছে এবং শুক্রবার থাকছে কমলা সতর্কবার্তা। তো বুঝতে পারছেন, টানা কয়েকদিন বৃষ্টিতে কিন্তু দক্ষিণবঙ্গেও নিচু এলাকাগুলি প্লাবিত হবে এবং পাহাড়ে ধস নামবে, এমনই কিন্তু সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। কবে থেকে আবহাওয়া পরিষ্কার হবে দেখে নেব। রবিবার দিন পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিষ্কার হয়ে যাচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, অর্থাৎ জুন মাসের এক তারিখ রবিবার দিন দক্ষিণবঙ্গের জেলাগুলির আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে এমনই দেখা যাচ্ছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে রবিবার দিনেও বৃষ্টি রয়েছে, ভারী বৃষ্টি। আগামী রবিবারেও উত্তরবঙ্গে বৃষ্টি কন্টিনিউ করবে। পাশাপাশি বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, ঢাকা ও চট্টগ্রাম, বরিশাল বিভাগে রবিবার দিনেও বৃষ্টি চলবে। তবে তবে রাজশাহী এবং খুলনা বিভাগে বৃষ্টির মাত্রা কমে যাবে। আগামী সোমবার দু তারিখ থেকে ধীরে ধীরে নিম্নচাপের প্রভাব কেটে গিয়ে আবহাওয়া কিন্তু দুই বাংলার জন্যই পরিষ্কার হয়ে যাচ্ছে, অর্থাৎ সোমবার থেকে এই নিম্নচাপের দুর্যোগ কেটে যাবে এমনই কিন্তু জানা যাচ্ছে। ফলে বৃষ্টিটা হচ্ছে আজ, আগামী কাল থেকে বৃষ্টি শুরু হতে পারে। এই বৃষ্টি বৃহস্পতিবার দিন আরও বাড়বে, শুক্রবার দিন আরও বৃষ্টি রয়েছে, শনিবার দিন দুই বাংলাতেই ভারী বৃষ্টি রয়েছে। রবিবার দিন থেকে বৃষ্টির মাত্রা কমবে দক্ষিণবঙ্গে, তবে উত্তরবঙ্গে রবিবার দিনও বৃষ্টি চলবে। সোমবার দিন গিয়ে আবহাওয়া পরিষ্কার হবে এমনই কিন্তু এই মুহূর্তের আপডেটে জানা যাচ্ছে। যদিও আবহাওয়া পরিবর্তনশীল, যে কোনো মুহূর্তে আবহাওয়ার পরিবর্তন হতে পারে। আমরা তা নিয়ে পরবর্তী আপডেট নিয়ে আসবো, তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।